আমার আজকের নিবেদনে কবি শঙ্খ ঘোষের লেখা কবিতা বাবু মশাই। সে ছিল একদিন আমাদের যৌবনে কলকাতা, বেঁচেছিলাম বলেই সবার কিনেছিলাম মাথা। আর তাছাড়া ভাই, আর তাছাড়া ভাই, আমরা সবাই ভেবেছিলাম হবে নতুন সমাজ, চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খোল নলিচা, যাবে খোল নলিচা, পাল্টে বিচার করবে নিচু জনে। কিন্তু সেদিন খুব কাছে নয় জানেন সেটা মনে। মিত্র বাবু মশাই, মিত্র বাবু মশাই বিষয় আশায় বাড়িয়ে যান তাই, মাঝে মধ্যে ভাবেন তাদের নুন আনতে পান্তাই। নিত্য ফুরোয় যাদের, নিত্য ফুরোয় যাদের স্বাদ আহ্লাদের শেষ তলানিটুকু, চিরকাল রাখবে তাদের পায়ের তলায় কুকুর। সেটা হয় না বাবা, সেটা হয় না বাবা বলেই ভাবা বাড়াক যতেন বাবু, কার ভাগে কি কম পড়ে যায় ভাবতে থাকেন ভাবু। অমনি দু চোখ বেয়ে, অমনি দু চোখ বেয়ে অলোক পেয়ে ঝরে জলের ধারা, ভাবেন বাবু ভা বিপ্লবের সব মাটি সাহারা। কুমির কাঁদতে থাকে, কুমির কাঁদতে থাকে আর আমাকে নামা নামা বলে, কিন্তু বাবু আর যাব না চড়াতে জঙ্গলে। আমরা ঢের বুঝেছি, আমরা ঢের বুঝেছি খেদি পেঁচি নামের এসব আদর, সামনে পেলেই ভরবে মুখে প্রাণ তাই ভরে তাই সাদর। তুমি সে বন্ধু না, তুমি সে বন্ধু না যে ধুনা জলে হাজার চোখে, দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে। তাই সব অমাত্য, তাই সব অমাত্য পাত্র মিত্র এই বিলাপেই খুশি, হাড়ি খানায় আসল সত্য আর তো সবই খুশি। ছিছি হায় বেচারা, ছিছি হায় বেচারা, শুনুন যারা মস্ত পরিত্রাতা, এ কলকাতার মধ্যে আছে আর একটা কলকাতা, হেঁটে দেখতে শিখুন, হেঁটে দেখতে শিখুন ঝরছে কি ফুল দিনের রাতের মাথায়। আরেকটা কলকাতায় সাহেব, আরেকটা কলকাতায় সাহেব বাবু মশাই।
বাবা।